না, গুইয়ে গুইয়ে জ্বলে এই কাষ্ঠগুলা এত সহজে কিন্তু জিমে না।
জয় রাধে।
তেমনি ভাবে এই যে মানুষ যদি কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভজন সাধু সঙ্গ না করে, তার জন্মটা এইভাবে জ্বলে, এই ফয়া ফয়া অগ্নির মতো এই জীবনটা গইয়া গইয়া যায়। গৌর
নিতাই
তাইলে আমার মহাপ্রভু কি ভবরোগের ওষুধ। যেমন জ্বর হইলে আমরা ওষুধ খাই, কেন? কারণ আমরা তো ভূতের দেহ, এটা পঞ্চভূত দ্বারা আমাদের দেহটা নির্মাণ। এই নির্মাণ দেহের মাঝে যদি জ্বর বা সর্দি হয় উপলব্ধি করতে পারি যে আমার দেহের মাঝে জ্বরটা আজকে বাড়তেছে, তা আমার একটা নাফা খাওয়া দরকার হয়েছে। তেমনি ভাবে আমরা কোথাও হইতে আসিয়েছি আর একদিন চলে যাব, এই যে দুটি প্রশ্ন এসে পড়েছি, কিন্তু যাব কোথায় তার কোনো ঠিক গন্তব্য কোনো স্থান আমরা কেউ জানি না। না জানার কারণ কারণটা হইল আমরা কোন জায়গায় স্থান করবো এটা নির্ণয় করছি না। কারণ সারাদিন যা কর্ম করি এটা শুধু ভূতের দেহ, এই ভূতকে সাইটটা খাওয়াইবার জন্য একটু পরিপাটি হয়ে চলার জন্য। কিন্তু এই যে পরমাত্মা যে আমাদের মাঝে রয়েছে, ওনার যে কি আহার আমরা একবার চিন্তা করা দরকার। কেন আমরা মানুষ যে মানুষ মানুষ যদি হয়ে থাকি আমরা, তাহলে আমাদের চিন্তা করার দরকার যে আমাদের পরমাত্মারও আহার আছে। তো পরমাত্মার আহার কি? নাম। পরমাত্মার আহারটা হইতেছে নাম। এই নাম নিলে পরমাত্মা সবল হয়। গৌর
গৌর
তাকিতে সবল হরে কৃষ্ণ হরি বল, অঙ্গ অবশ হইলে লইতে পারবে না। গৌর এটা আমাদের চিন্তা ভাবনা রাখা দরকার যে আমাদের দেহখানা যতদিন সবল আছে ততদিন যেন একটু সাধুসঙ্গ বা গুরু সেবা, সাধুগুরু বৈষ্ণব সেবা বা বিভিন্ন পাঠ বিভিন্ন গ্রন্থগুলো নিজেও অধ্যয়ন করে। তাহলে আমি অধ্যয়ন করবো আপনারা শুনবো তা না, নিজেও ঘরে বসে একটু ফাঁক সময় পাইলে একটু অধ্যয়ন করা দরকার। গীতা আছে আমাদের শ্রীমুখের বাণী, একটু অধ্যয়ন করা দরকার। কিন্তু গীতার পাশাপাশি আমাদের রাখা দরকার ফাঁকনা ফল। তাহলে সেই ফাঁকনা ফলের রস আমরা আস্বাদন করতে হবে। গৌর
গৌর হরি বল।
যাক, রাত্রি অধিক। সর্বাগ্রে সেই সর্বজীবের প্রাণ শ্রী শ্রী ভগবানের পাদুপদ্মে আমি আমার অভিন্ন কলেবর শ্রী বলরাম দাসের দুটি পদ অর্পণ করিয়া প্রণাম করি।
জয় রাধে।
জ্ঞান অতীত মায়া অতীত তোমায় বলে তাকে, তবে কি এ ক্ষুদ্র জীব পাবে না তোমাকে? ভক্তি ও স্নেহে যদি না ভুলিবে তুমি, তবে প্রিয় বলি কি আর না ডাকিব আমি? প্রাণনাথ পিতা সখা সম্বন্ধ মধুর, বড় হয়ে সেসব কি করে দেবে দূর? মায়া মিশাইয়া এসো প্রভু ভগবান, আর দুটা কটা কহি তবে জুড়াইব প্রাণ। জ্ঞান অতীত মায়া অতীত হয়ে বসে রবে, কি রূপেতে বলরাম তোমায় লাগাল পাবে। গৌর কারণ ভগবানকে জ্ঞান দ্বারা এবং মায়া দ্বারা পাওয়া যায়। তাহলে কেমন করে পাওয়া যায়? কারণ প্রেম ভক্তিও যদি করি, যদি বুঝলে জায়গা থেকে কোনো পাউন যাব পাউন যেত না।
না।
তাই কইছে ভক্তি ও স্নেহে তুই যদি না ভুলিবে তুমি, তবে প্রিয় বলিব রে ডাকিব। তাই প্রাণনাথ পিতা সখা সম্বন্ধ মধুর। কথা রইতেছে সম্বন্ধের, কেমন সম্বন্ধ? যেমন পিতা যার তার পুত্রের সাথে যেইভাবে সম্বন্ধ, কারণ সে জানে সে আমার সন্তান, আর এই শিশুও জানে যে উনি আমার পিতা। গৌর হরিবল। তাহলে তাদের সম্বন্ধ ঘটে গেল। কেউ রে কেউ কোনো সারাসারি যাইব, যত কষ্টের মোকাবেলিও সারা যায়। কেমন করে ঘটেই দিব সম্বন্ধটা কি? তাকে ভালোবাসা। যেমন রাধা কৃষ্ণের ভালোবাসা, রাধা কৃষ্ণের ভালোবাসার মাঝে কোনো স্বার্থপরতা নেই, মানে হেতু কি আর অহেতু। রাধা কৃষ্ণের প্রেমটা হইতেছে অহেতু কি, আর এই জগতের প্রেমটা হইতেছে হেতু কি, মানে স্বার্থ নিয়ে আমরা একজন একজনকে ভালোবাসি। এই স্বার্থ নিয়ে ভালোবাসাকে কয় কামনা। মানে সব আমার যে ঠিকানা কোনো তার কোনো ঠিক নেই। আর লয় মানে প্রাপ্তি। কি লয় করলাম? গীতায় দিছে অভ্যাস দে অর্জুন, তুমি অভ্যাস দ্বারা আমাকে পরিণত করো। যে তুমি যদি শিশুকাল হইতে গৌরাঙ্গের নব অনুরাগিনী বলো, এই যে নিয়া গেল অঙ্গ জুড়াইল আমি চাই ভবে আসিয়া বেড়াই এতদিনে। প্রত্যেক বলতে কি?